নমস্কার বন্ধুরা, আমি মিতু দাস বৈরাগ্য, Bairagya Barir Rannagar আপনাদের সকলকে সুস্বাগত। আজকে আমি আলু কাঁচকলা দিয়ে নিরামিষ একটা রসা বানিয়ে দেখাবো। নিরামিষ রসা বানাতে কি কি উপকরণ লাগবে দেখে নিন। চারটে আলু নিয়েছি, কাঁচা কলা দুটো, দুটো টমেটো, নারকেল কোড়া নিয়েছি অল্প একটু, আতপ চাল ভেজে নিয়েছি অল্প সামান্য একটু দেখুন। এটা বিউলির ডাল, মুগের ডাল, ছোলার ডাল। তবে এই তিনটে কলাইয়ের ডাল আমি শুকনো কড়াইয়ে ভেজে তারপর আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। এই চারটে আমি মিক্সিতে পেস্ট করে নেব। কলা আলুটা আমি বানিয়ে নিই। কলা আলু বানিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার কলাইগুলো আমি সব একসঙ্গে পেস্ট করে নেবো মিক্সিতে। আতপ চালটাও দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। এর সঙ্গে চারটে লঙ্কা আমি পেস্ট করে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিই। কলাইটা পেস্ট করে নিয়েছি, কলাইয়ের সঙ্গে এবার নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এবার অল্প লবণ দিয়ে দিচ্ছি। বড়া ভাজাগুলো আমি সাদা তেলেই করব, কড়াই তেল দিয়ে দিই। নারকেল কোড়াটা মাখিয়ে নিই কলাইয়ের সঙ্গে। নারকেল কোড়াটা দিয়ে মিশিয়ে নিয়েছি, লবণ দিয়েছি। এবার আমি তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেবো।
বড়াগুলো একটা একটা করে সব উল্টে দিচ্ছি। দেখুন, বড়াগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একই রকম ভাবে আবার ভেজে নেবো। রসার জন্য আমি বড়া ভেজে নিয়েছি। এবার এটা গরম ভাতে শুকনো বড়া ভাজা খাওয়ার জন্য ভেজে নেবো। তাই দিচ্ছি একটু কালো জিরে আর ধনে পাতা কুচি। লঙ্কা তো আগেই দিয়েছি, আর লঙ্কা দিচ্ছি না। ভালো করে মেখে নিই। বড়াগুলো ভেজে নিচ্ছি এবার। এই যে কলাইগুলো সব আমি শুকনো কড়াইয়ে ভেজে নিয়েছি, এই কলাইয়ের টেস্ট আলাদা হবে, রসা খেতে খুব ভালো লাগবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। কড়াইয়ে যে তেলটা ছিল সাদা তেল, ওইটা আমি তুলে রেখে দিয়েছি। এবার সর্ষে তেলেই রান্নাটা করবো। সর্ষে তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এবার কলাগুলো কষে নেবো।
আলু একটু লাল করে কষা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা ফোড়নের জন্য, আর দিচ্ছি কালো জিরে। এবার দুটো টমেটো কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। আদা জিরে আর শুকনো লঙ্কা বেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। তেল ছিটাচ্ছে তাই অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে তেল ছিটায় না। হলুদ দিলাম এক চামচ, ছোট চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। কাঁচা কলাতে কালারটা আসতে চায় না, তাই একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, দিয়ে দিলাম। মশলা হয়ে গিয়েছে, এবার কষে রাখা আলু কলাটা দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। আলু কলা কষা হয়ে গেছে মশলার সঙ্গে, এবার জল দিয়ে দিচ্ছি। কড়াতে একটু সোজা করে দিই।
আলুটা সিদ্ধ হতে হবে, তাই একটু জল বেশি দিলাম। আলু সিদ্ধ হয়ে গেলে তারপর ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। আর লবণটা দিই, বড়া ভাজাতে লবণ দিয়েছি, মশলার সঙ্গে একটু লবণ দিয়েছি। এবার পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে দিই। কলা আলু ঝোলটা আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে রসাটা তৈরি করে নেব। রসা বানানো হয়ে গেল। এবার আমি গরম মশলা ছড়িয়ে দিই। সবশেষে এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এই বড়া ভাজাটা রসে পড়ে থাকে, খুবই বড় বড় হয়ে যাবে বন্ধুরা। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি তিন রকম কলাই, আলু, কাঁচকলা, নারকেল, আতপ চাল দিয়ে যে রসাটা বানালাম, এতক্ষণ আপনারা পুরো ভিডিওটা দেখলেন। এখানে শুকনো গরম ভাতে খাওয়ার জন্য বড়া ভাজাও রেখেছি, সেটাও আপনারা দেখলেন। ধনেপাতা, কালো জিরে দিয়ে বানিয়েছি ওটা। এই নিরামিষ রসা খেতে খুবই ভালো লাগে, সুস্বাদু হয়, গরম ভাতে খুবই ভালো। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান আর কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। একটা লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন। যারা এই ভিডিও নতুন দেখছেন, নতুন চ্যানেলটা দেখছেন, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার পরের রেসিপিতে দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।